আজ শপথ নিয়েছেন ভগবানগোলা ও বরাহনগরের তৃণমূল বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকার। তবে রাজ্যপাল সিভি আনন্দ বোস ইতিমধ্যে জানিয়েছেন বিষয়টি অসাংবিধানিক। আর রাজ্যপালের সুরে সুর মেলালেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনিও বললেন বেআইনি শপথ। শুভেন্দুর কথায়, শপথ নেওয়াতে আমাদের কোনো আপত্তি নেই, ভোটে জিতেছে শপথ নেবে, তাতে আমাদের কি? তবে এটি সম্পূর্ণ বেআইনি শপথ, সংবিধান বহির্ভূত কাজ করেছে অধ্যক্ষ। এরপর শুভেন্দু জানিয়ে দিলেন, মাননীয় রাজ্যপাল একটু আগেই মহামান্য রাষ্ট্রপতিকে শপথ প্রসঙ্গে লিখেছেন, এটার ব্যবস্থা না হলে বিরোধী দলনেতা হিসাবে আমারও কিছু কাজ আছে, সেটা আমি করব। বিজেপি নেতা এও বলেন, এত ইগো থাকার তো দরকার নেই, রাজভবনে গিয়ে শপথ নিতে কী ক্ষতি আছে? ডেপুটি স্পিকারকে বলা হয়েছিল শপথ বাক্য পাঠ করাতে। কেন এত দম্ভ, এত দম্ভ কিসের? সংবিধান কেউ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ তলা থেকে যা বলে দিয়েছেন সেটাই শেষ কথা। উল্লেখ্য, চৌঠা জুন ভগবানগোলা ও বরানগর বিধানসভার উপনির্বাচনের ফলাফল বেরিয়েছে। এরপর এক মাস কেটে গেছে, তবু রাজ্য রাজভবনের টানাপোড়েনের জেরে শপথ নেওয়া হয়নি জয়ী তৃণমূলের দুই প্রার্থীর। এরপর রাজ্যপাল নির্দেশ দেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে শপথ বাক্য পাঠের। তবে তিনি জানান, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তিনি শপথ বাক্য পাঠ করাতে পারবেন না। তারপরে সায়ন্তিকারা শপথ নেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে।